নমস্কার বন্ধুরা, Filmiwala তে আপনাদের পুনরায় স্বাগত। আজ আমরা আবারও আপনাদের জন্য এক দুর্দান্ত হরার থ্রিলার movie নিয়ে এসেছি। মুভিটির গল্প শুরু করার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের চ্যানেল Filmiwala কে SUBSCRIBE করে আমাদের প্লিজ সাপোর্ট করবেন। এখন চলুন শুরু করা যাক। মুভিটি শুরু হয় উনিশশো সত্তরের আমেরিকাকে দেখিয়ে, যার অবস্থা নরকের থেকে কম কিছু ছিল না। জায়গায় জায়গায় দাঙ্গা, সিরিয়াল কিলিং যেন প্রতিদিনের ঘটনা। আর যেটা সবথেকে বেশি ভয়ঙ্কর ছিল সেটা ছিল এক নতুন কাল্ট, অর্থাৎ ধর্মের আবির্ভাব, যেই কাল্ট শয়তানের পুজো করত আর নিজেদের ইচ্ছে পূরণ করার জন্য বাচ্চাদের ধরে নিয়ে এসে বলি দিত। আর এইসবের মধ্যে আমাদের গল্পের নায়ক জ্যাক নাইট আউলস নামে নিজের একটি নাইট শো শুরু করেছিল। দেখতে দেখতেই অনুষ্ঠানটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল, কিন্তু জ্যাক চাইতো নিজের শোকে নাম্বার ওয়ানে নিয়ে যেতে, অন্য শোগুলোকে পিছনে ফেলে, যাদের রেটিংসও খুব হাই ছিল। জ্যাক সবথেকে আগে থাকতে চেয়েছিল। আর যেই চ্যানেলে জ্যাকের শো আসছিল তা এই অনুষ্ঠানটি আসার আগে বন্ধ হতে চলেছিল, কিন্তু জ্যাকের এই নাইটস আউল শোটি রাতারাতি অনেক রেটিংস বাড়িয়ে দেয় চ্যানেলের, যার কারণে চ্যানেলের মালিক জ্যাকের সাথে পাঁচ বছরের কন্ট্রাক্টও সাইন করে নিয়েছিল। সেই শোতে আসা একজন গেস্ট জ্যাককে একদিন প্রশ্ন করেছিল যে আপনি রাতারাতি এত বড় এক সেলিব্রিটি হয়ে গেলেন কি করে, এর জন্য আপনি কি করেছিলেন, বলি দিয়েছিলেন? প্রশ্নটা শুনতেই জ্যাক ভয় পেয়ে যায় আর কোনো উত্তর না দিয়ে সেখান থেকে উঠে চলে যায়। পরের দিন সকালে নিউজ পেপারের হেডলাইনে একটি নিউজ বের হয়, নাইটস আউল শোয়ের যে পুরনো হোস্ট ছিল সে এক অ্যাক্সিডেন্টে মারা গেছে। জ্যাক তার জীবনে সবথেকে বেশি ভালোবাসত তার স্ত্রী ম্যাডলিনকে। তাছাড়াও আমরা জ্যাকের ব্যাপারে আরও একটা জিনিস জানতে পারি যে সে সেই কাল্ট গ্রুপ অর্থাৎ সেই ধর্মীয় গোষ্ঠীর সাথে যুক্ত ছিল, যেটা এমন এক ধর্মীয় গোষ্ঠী যেখানে বড় বড় নেতা, মন্ত্রী, নায়ক, এমনকি দেশের সবথেকে ধনী ব্যক্তিরাও সেই গ্রুপের সদস্য ছিল। এই ধর্মীয় গোষ্ঠী বা কাল্ট গ্রুপ কোনো এক জাদু বলে যে কোনো মানুষের কেরিয়ার তৈরি করতেও পারত, আবার নষ্টও করতে পারত। যার অর্থ এই ধর্মীয় গোষ্ঠী শয়তানের আরাধনা করত আর ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা ইত্যাদি করতে পারত। অন্যদিকে আমরা দেখতে পাই জ্যাকের নাইট শো খুব ভালো চলছিল, কিন্তু এখনো পর্যন্ত বাকি শোগুলোকে বিট করে নাম্বার ওয়ানে কিছুতেই পৌঁছতে পারছিল না, যার জন্য জ্যাকের চিন্তা তো ছিলই, কিন্তু এরই মাঝে জ্যাক তার জীবনের সবথেকে বড় ধাক্কাটা পায় যখন সে জানতে পারে যে তার স্ত্রীর লাং ক্যান্সার ধরা পড়েছে। এমনকি কোনো ডাক্তারই তার এই মারণ রোগ হওয়ার পিছনের কোনো কারণ খুঁজে পায়নি, কারণ মেডলিন না স্মোকার ছিল, না সে তার জীবনে কোনোদিন অ্যালকোহল নিয়েছিল। মারা যাওয়ার আগে মেডেলিন জ্যাকের নাইট শোতে একবার আসে আর সেখানে মেডলিন তাদের লাভ স্টোরি বলে। আর মেডেলিনের শোতে আসার জন্য জ্যাকের শোয়ের কমতে থাকা রেটিংও হঠাৎ করেই আবারও বাড়তে থাকে, কিন্তু এখনও সে বাকি নাইট শোগুলোকে হারিয়ে নাম্বার ওয়ানে পৌঁছতে পারছিল না। আর দু সপ্তাহ পর মেডেলিনের মৃত্যু হয়, আর এটা জ্যাকের কাছে অনেক বড় ধাক্কা ছিল। আর সে শো ছেড়ে কাঁদতে কাঁদতে কোথায় যে চলে গেছিল তার খবর কেউ জানত না। জ্যাক ফিরে এসেছিল এক মাস পর।
কিন্তু ফিরে আসার পর জ্যাক তার শো ভালো করে চালাতে পারছিল না। নাম্বার ওয়ান হওয়া তো দূরে থাক, তার শোয়ের রেটিং এতটাই নিচে নেমে গেছিল যে সে এখন ভয় পেতে শুরু করেছিল যে চ্যানেলের মালিক তাকে চ্যানেল থেকে বের না করে দেয়, কারণ তার কন্ট্রাক্টও শেষ হতে চলেছিল। জ্যাক তার শোটিকে চালানোর জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই কোনো ফল হচ্ছিল না। জ্যাকের কাছে আর কোনো রাস্তা বেঁচে ছিল না। সে শেষে এমন একটি শো করার কথা ভাবে যার জন্য রাতারাতি তার শোয়ের রেটিং বাড়তে চলেছিল। সময়টা ছিল উনিশশো সাতাত্তরের হ্যালোউইনের রাত। সে তার শোতে এমন একজনকে ইনভাইট করে যে সে আত্মার সাথে কথা বলতে পারত, আর তার সাথে একজন ম্যাজিশিয়ানকে যে কোনো রকম ভূত কিংবা কালা জাদু বা প্যারানর্মাল অ্যাক্টিভিটিসে বিশ্বাস করত না। তার মধ্যে এসব কিছু মানুষকে হিপনোটাইজ করে দেখানো হয়। আর তার সাথে আরেকজন এসেছিল, ডক্টর রোজ। সে পেশায় একজন সাইকিয়াট্রিস্ট। সে সেখানে লিলি নামের একটি মেয়ের সাথে আসছিল। আর শোয়ের নাম রাখা হয়েছিল late night with the devil. শোয়ের শুরুতে জ্যাক ভয়ঙ্করভাবে এন্ট্রি নিয়ে প্রথম গেস্টকে ডেকে নেয়। খ্রিস্ট নামের সেই লোকটি জ্যাককে বলে যে সে সবসময় আত্মার আওয়াজ শুনতে পায়, যার জন্য সে ভূতেদের সাথে মানুষের কথা বলিয়ে দিতে পারত। আজ ছিল হ্যালোউইন নাইট, অর্থাৎ আমাদের দুনিয়ায় আত্মাদের দরজা খুলে যায়, আর যে সমস্ত আত্মা সদ্য মারা গেছে তারা তাদের শেষ ইচ্ছে পূরণ করতে এই দুনিয়ায় আসে। আর এই কারণেই হ্যালোউইন নাইটে মানুষ ছদ্মবেশে ঘুরে বেড়ায়, যাতে আত্মারা তাদেরকে চিনতে না পারে। এটা শোনা মাত্রই জ্যাকের মুখ গম্ভীর হয়ে যায়। তারপর খ্রিস্ট আত্মাদের ডাকতে শুরু করে, যেখানে সে পিটারসন নামে একজনের আওয়াজ শুনতে পায়। আর সাথে সাথে অডিয়েন্স থেকে একজন বলে ওঠে, আমি এই নামের একজনকে চিনি, কিন্তু সে পিটারসন নয়, পিটার ম্যান। আর এটা আমার এক্স ওয়াইফের নাম, যে পাঁচ বছর আগে পালিয়ে গেছে, কিন্তু সে মরেনি। আর এটা শুনে সবাই হাসতে শুরু করে দেয়। আর এগুলো দেখে জ্যাক একটু গড়বড় হয়ে যায়। আর তারপর খ্রিস্ট আরও একজনের নাম শুনতে পায়, আর সেই নাম অডিয়েন্সে বসে থাকা একটি মহিলার ছেলের নাম ছিল, যে পাঁচ বছর আগে আত্মহত্যা করেছিল। আর এইসব দেখে অডিয়েন্স চুপ হয়ে যায়। এরপরে ব্রেকের সময় হয়ে যায়। জ্যাক ব্রেক নিতে যাবে, ঠিক এমন সময় হঠাৎ আমরা দেখতে পাই খ্রিস্টর অবস্থা খারাপ হতে শুরু করেছে। তার মাথার ভেতর কেমন করতে শুরু করেছিল, আর তার মতে এটা কোনো এক মিনি নামের আত্মার কাজ। কিন্তু অডিয়েন্সে মিনিকে কেউ জানতো না। আর তারপর সেই আত্মা খ্রিস্টকে আরও কষ্ট দিতে শুরু করে, আর চারিদিকে লাইটগুলো ব্লিঙ্ক হতে শুরু করে। খ্রিস্টর অবস্থা এতই খারাপ হয়ে যেতে থাকে যে তার চোখগুলো পিছনের দিকে ঘুরে যাচ্ছিল। জ্যাক তখন তাকে জিজ্ঞাসা করে যে এ আত্মা কার সাথে কথা বলতে চায়। তখন খ্রিস্ট তাকে বলে, এমন একজনের সাথে যে অবিবাহিত, কিন্তু হাতে ওয়েডিং রিং পরে আছে। এটা বলতেই আবারও লাইট জ্বলতে নিতে শুরু করে আর খ্রিস্ট নিচে পড়ে যায়, যেন আত্মা তাকে ছেড়ে দিল।
কিন্তু ব্রেকের সময় আমরা দেখতে পাই যে খ্রিস্টর অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে তার নাক থেকে রক্ত পড়ছিল, কিন্তু কারোরই সেই বিষয়ে কোনো মাথা ব্যথা নেই। জ্যাক শোতে আবারও ফিরে আসে আর এবারে সে সেকেন্ড গেস্ট অর্থাৎ ম্যাজিশিয়ানকে ডেকে নেয়। আর ম্যাজিশিয়ানের মতে পৃথিবীতে ভূত বা আত্মা বলে কিছুই নেই আর সবকিছু মানুষ হিপনোটাইজ করে দেখায়, আর আজ সে এই শোতে সেটাই প্রমাণ করতে এসেছে। ম্যাজিশিয়ান চাইছিল কেউ তাকে ভুল প্রমাণিত করে তার কাছ থেকে এক লাখ ডলারের চেক নিয়ে যায়, কিন্তু কোনোদিন কেউ তাকে হারাতেই পারেনি। ম্যাজিশিয়ান খ্রিস্টকে ফ্রড বলে যে সে কোনো আত্মার সাথেই কথা বলতে পারে না। এটা শুনে খ্রিস্ট রেগে গিয়ে তার মুখে জল ছুঁড়ে মারে আর সেখান থেকে চলে যায়। পরিস্থিতি সামাল দিতে জ্যাক অডিয়েন্সকে বলে যে খ্রিস্ট কোনো ফ্রড না, ও যা যা বলছিল সবই ঠিক। প্রথমে সে ওই ভদ্রমহিলার ছেলের আওয়াজ শুনতে পায় আর পরে সে যার আওয়াজটা পায় সেটা আর কেউ নয়, আমারই স্ত্রী মেডেলিন। আমি ওকে ভালোবেসে মিনি বলে ডাকতাম আর সে আমাকেই খুঁজছিল। সে অডিয়েন্সকে দেখায় তার হাতে ওয়েডিং রিংও আছে, কিন্তু এই মুহূর্তে সেই একমাত্র অবিবাহিত। এটা শুনে ম্যাজিশিয়ান তাকে বলে, ঠিক আছে, তাহলে তুমি আমায় ভুল প্রমাণিত করো আর আমার কাছ থেকে পাঁচ লাখ ডলারের চেক নিয়ে যাও। খ্রিস্ট কোনো রকমে টলতে টলতে সেখানে চলে আসে আর অনেক কালো বমি করতে শুরু করে। খ্রিস্টকে দেখে সবাই খুব ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে জ্যাক ব্রেক নিয়ে অডিয়েন্সকে শান্ত করার চেষ্টা করতে থাকে যেন তারা প্যানিক না করে। আর খ্রিস্টকে হসপিটালে ভর্তি করা হয়, কিন্তু ম্যাজিশিয়ান এখনও পর্যন্ত তাদের কথাতে বিশ্বাস করতে রাজি নয়। তার মধ্যে জ্যাক এসব কিছু করছে নিজের শোয়ে রেটিং বাড়ানোর জন্য। যাই হোক, ব্রেক নিয়ে অডিয়েন্স আবারও ফিরে এসেছিল আর এবার পালা ছিল তৃতীয় অর্থাৎ সবচেয়ে বড় গেস্ট আসার। সে ছিল এক সাইকিয়াট্রিস্ট আর সে তার এমন এক পেশেন্টকে সাথে করে নিয়ে এসেছিল যার শরীরে যে কোনো সময় শয়তানের আগমন হতে পারত। তাদেরকে শোতে ডাকার আগে জ্যাক অডিয়েন্সকে দেখায় যে এই সাইকিয়াট্রিস্ট মেয়েটিকে কোথা থেকে পেয়েছিল। জ্যাক বলে, গল্পটি শুরু হচ্ছে একটি সাধারণ বাড়ি দেখিয়ে, কিন্তু এই বাড়ি দেখতে যতটা সাধারণ উপর থেকে তার ভেতরে ততটাই সে ভয়ঙ্কর। আসলে ছিল এটা শয়তানের পুজো করার প্রধান কেন্দ্র। আর এই ধর্মীয় গোষ্ঠীর লোকেরা নিজেদের ইচ্ছে পূরণ করার জন্য ছোট ছোট বাচ্চা মেয়েদের ধরে নিয়ে এসে বলি দিত। আর কখনো কখনো বলি দেওয়ার জন্য বাচ্চা মেয়েদের জন্ম এই কাল্ট সেন্টারেই দেওয়া হতো। কাল্ট সেন্টারের প্রতিটা মেয়ে বলি দেওয়ার জন্যই বাচ্চার জন্ম দিত। আর তারপর একটা নির্দিষ্ট বয়স হলে শয়তানের চাকু দিয়ে মেরে তাদের বলি দেওয়া হতো। আর কেউ যদি এই পূজাবিধি বা রিচুয়াল দেখে ফেলতো, সে শয়তানের কবজায় চলে আসতো। আর যখন এই ঘটনা অনেক বাড়তে থাকে তখন সরকার এফবিআই এর সাহায্যে সেই কাল্ট সেন্টারে হানা দেয়। চার দিন পর্যন্ত এদের মধ্যে সংঘর্ষ চলতে থাকে। কাল্ট সেন্টারের কোনো সদস্য সেখান থেকে বেরোতে পারেনি। আর যখন তাদের মনে হয় যে তারা হেরে যাচ্ছে, তখন তারা নিজেদের সাথে সাথে কাল্ট সেন্টারকেও আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। অর্থাৎ কাল্ট সেন্টারের সাথে সাথে শয়তানের শিষ্যরাও মারা গেছিল।
কিন্তু এখান থেকে দশ বছরের একটি মেয়ে লিলি বেঁচে গেছিল, আর বাচ্চাটির মানসিক অবস্থাও খুব একটা ঠিক ছিল না। তাকে সুস্থ করতে তারা ডক্টর রোজ নামে একজন সাইকিয়াট্রিস্টকে তাকে দিয়ে দেয়। লিলির সাথে কথা বলার সময় সাইকিয়াট্রিস্ট বুঝেছিল যে লিলির ভেতরে এক শয়তান আছে, অথবা শয়তান তাকে নিয়ন্ত্রণ করে। ডক্টর রোজ লিলির ভেতরের শয়তানের সাথে কথা বলতে চাইতো, কিন্তু লিলি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। লিলির ওপর রিসার্চ করে সাইকিয়াট্রিস্ট একটি বই লিখেছিল যার নাম ছিল কনভারসেশনস উইথ the Devil's, আর তার বইয়ের প্রমোশনের জন্যই সে শোতে এসেছিল। এরপর ডক্টর রোজ লিলিকে নিয়ে শোতে আসে। লিলি এমনভাবে হাঁটছিল যে তাকে দেখে মনে হচ্ছিল তার শরীর অন্য কারোর নিয়ন্ত্রণে। তার বসার ধরন, কথা বলার ধরন, এমনকি তাকানোর ধরনও সবকিছু অদ্ভুত ছিল। প্রশ্ন শেষ হওয়ার আগেই লিলি সবকিছুর উত্তর বলে দিচ্ছিল, যেন সে আগে থেকেই সবকিছু জানত। লিলি কোনো দিকে তাকাচ্ছিল না, শুধুমাত্র ক্যামেরা ছাড়া। সে যখন জ্যাকের দিকে তাকালো, সে জ্যাককে বলল, তুমি শোয়ে চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তুমি আরও ফেমাস হয়ে যাবে। আর এটা বলতেই সে অদ্ভুতভাবে ক্যামেরার দিকে তাকায়। আর লিলির হাবভাব দেখে জ্যাক ব্রেক নেয়। আর ব্রেক নিয়ে জ্যাক যখন ব্যাকস্টেজে যাচ্ছিল, লিলি হঠাৎ তাকে প্রশ্ন করে, আমি কি আর সুন্দর নেই জ্যাক? আর ওর গলার আওয়াজ শুনতেই জ্যাকের পা থেমে যায়, কারণ তার আওয়াজ আর তার মতো ছিল না, অন্য কারোর মতো হয়ে গেছিল। সেটা ছিল ম্যাডেলিনের আওয়াজ। এটা শোনা মাত্রই সাইকিয়াট্রিস্ট জ্যাককে এক পাশে নিয়ে গিয়ে শো বন্ধ করার জন্য বলে। সে তাকে বলে, লিলির ভেতরে থাকা শয়তানকে আমাদের এই শোতে ডাকার কথা ছিল না, কারণ এখানে কিছু গড়বড় হয়েছে। সে কাল থেকে তোমারই নাম নিচ্ছে, আর এটা আমি তোমাদের বারবারে বলার চেষ্টা করেছিলাম। লিলি ভয়ঙ্কর কিছু করার আগে তোমাকে এই শোটি এখানেই থামাতে হবে। কিন্তু শোয়ের বাড়তে থাকা রেটিং দেখে জ্যাক ডক্টর রোজের কোনো কথা শোনে না, আর তাদের কথার মাঝে শোয়ের প্রডিউসারও সেখানে চলে এসেছিল। আর জ্যাককে একদিকে ডেকে নিয়ে গিয়ে সে বলে, খ্রিস্ট মারা গেছে, তার ব্রেন হ্যামারেজ হয়ে গেছে। আর এটা শোনা মাত্রই জ্যাক খুব ভয় পেয়ে যায়। এই মুহূর্তে জ্যাকের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল তার শো। তাই সে প্রডিউসারকে বলে, এখানে উপস্থিত কেউ যেন খ্রিস্টর মৃত্যুর ব্যাপারে কিছু জানতে না পারে। জ্যাক পুনরায় শোতে ফিরে আসে, আর এবার এসে সাইকিয়াট্রিস্টকে কিছু প্রশ্ন করে, যেমন লিলির ভেতরে যে শয়তান আছে সেটা কি অ্যাব্রাক্সিস? তো সাইকিয়াট্রিস্ট তাকে উত্তর দেয়, না, কোনো সাধারণ মহিলার আত্মা এখন আছে লিলির ভেতরে, যে অ্যাব্রাক্সিস শয়তানের পুজো করত। এই কথা শুনে ম্যাজিশিয়ান মিচকি মিচকি হাসতে শুরু করে, আর তখনই শোতে টেকনিক্যাল গ্লিচ শুরু হয়। লাইট জ্বলতে নিভতে শুরু করে, আর সাউন্ড বক্স থেকে এক অদ্ভুত চিৎকারের আওয়াজ বেরোয়। সেই চিৎকারের আওয়াজ এতটাই বেশি ছিল যে সেখানে থাকা আয়নার কাঁচ পর্যন্ত ভেঙে যায়। একটি লোক যখন সেটা বন্ধ করার চেষ্টা করতে যায়, তখন সে তার হাতে গুরুতর আঘাত পায়, আর ম্যাজিশিয়ান তখন সঙ্গে সঙ্গে উঠে গিয়ে সেই সাউন্ড বক্সের তার টেনে খুলে দেয়। ম্যাজিশিয়ানের মতে এগুলো সবকিছুই ছিল জ্যাকের প্ল্যান, কিন্তু লিলি বলে, না, এটা আমি করেছি। এটা শুনে জ্যাক লিলিকে বলে, যদি এখন তোমার ভেতরে শয়তান থাকে তাহলে আমরা তার সাথে কথা বলতে চাই। আর এটা শোনা মাত্রই সাইকিয়াট্রিস্ট ভয় পেয়ে যায়। সে কিছুতেই রাজি হয় না, কারণ কন্ট্রাক্টে শয়তানকে ডেকে নিয়ে আসার কোনো কথাই বলা হয়নি। কিন্তু জ্যাকের জেদের কারণে সে কিছুই করতে পারে না। এমনকি লিলি যখন নিজেই শয়তানের সাথে কথা বলতে রাজি হয়ে যায়, তখন সাইকিয়াট্রিস্টের আর কোনো কথাই কেউ শুনত না। এখন অডিয়েন্সও শয়তানের গলা শুনতে চাইছিল।
এরপর জ্যাক আবারও একটি ব্রেক নেয় আর ব্যাকস্টেজে এসে তারই টিমের আরেকটি মেম্বার জ্যাককে বলে যে আমি জানি ক্রিস্টো মারা গেছে আর শোতে এই যে ঘটনাগুলো ঘটছে সেগুলো শয়তানি করছে, তাই না? আর যদি সত্যিই তাই হয় জ্যাক, তুমি প্লিজ এই শোটি এখানেই বন্ধ করে দাও, নয়তো তোমাকে পস্তাতে হবে। জ্যাক শোয়ের বাড়তে থাকা রেটিং দেখে কারো কোনো কথা শুনতে রাজি ছিল না। শো পুনরায় শুরু হয়। সাইকিয়াট্রিস্ট অডিয়েন্সকে বলে, এখানে যদি কোনো শয়তান থাকে তাহলে সে বিভিন্ন উপায় আমাদের জানান দেবে। এখানে টেকনিক্যাল গ্লিচ হতে পারে, জিনিসপত্রও ভাঙতে পারে, আর আমাদের দুনিয়াতে শয়তানের আগমন শুধুমাত্র লিলির শরীরের মাধ্যমেই সম্ভব ছিল। আপনারা যা দেখবেন বা যা শুনবেন তা দেখে আপনারা ভয় পেতে পারেন। শয়তান আপনাকেও কবজা করতে পারে, তাই এটাই ভালো হবে যদি আপনারা কেউ লিলিকে বিরক্ত না করেন। সাইকিয়াট্রিস্ট তার কাজ করা শুরু করে দেয়। তারপর সে লিলির ভিতরে থাকা শয়তানকে বাইরে আসতে বলে আর সঙ্গে সঙ্গে ক্যামেরায় গ্লিচ হতে শুরু করে। সেখানে থাকা লাইটও জ্বলতে নিভতে শুরু করে দেয়। তারপর আমাদের লিলিকে দেখানো হয়, যার চেহারার সাথে সাথে গলার আওয়াজও পাল্টে গেছিল। শয়তান ডক্টর রোজের সাথে একান্তে অনেকবার কথা বলেছিল, কিন্তু সে যে সবার সামনে তাকে ডেকে আনবে সেটা সে কল্পনাও করতে পারেনি। সে এত লোক দেখে ভয় পাচ্ছিল। সাইকিয়াট্রিস্ট তাকে রিল্যাক্স করে বলে, আমরা শুধুমাত্র তোমার উদ্দেশ্য জানতেই তোমাকে ডেকে এনেছি, আর কিছু নয়। শয়তানের আত্মা তারপরে জ্যাককে বলে, তোমার সাথে আবারও দেখা হয়ে খুব ভালো লাগলো জ্যাক। কিন্তু জ্যাক তাকে বলে, আমরা তো প্রথমবারই কথা বলছি। শয়তানের আত্মা তাকে বলে, তুমি ভুল করছো জ্যাক, এর আগে আমরা ঘন জঙ্গলের দুনিয়াতে, আমার পুজো করা ওই ধর্মীয় গোষ্ঠীর দুনিয়াতে তুমিও যার সদস্য। আর এই বলতে বলতে সে জ্যাকের ব্যক্তিগত জীবনের ব্যাপারেও কথা বলতে শুরু করে দেয়। তাই সাইকিয়াট্রিস্ট তাকে তার দুনিয়াতে আবারও চলে যেতে বলে, কিন্তু শয়তান কারোর কথা শুনতে রাজি ছিল না। সে জ্যাক ও সাইকিয়াট্রিস্টের পুরনো লাভ অ্যাফেয়ার্সেরও কথা বলে দেয়, যেটা শোনা মাত্রই সাইকিয়াট্রিস্টের এত রাগ হয়ে যায় যে সে শয়তানকেই এক চড় কষিয়ে দেয়। আর সেটা করা মাত্রই শয়তান এতটাই রেগে যায় যে সে কিছুক্ষণের জন্য নিজের আসল চেহারা সবাইকে দেখিয়ে দেয়, আর যা দেখে সবাই খুব ভয় পেয়ে যায়, সাইকিয়াট্রিস্ট নিজেও। সাইকিয়াট্রিস্ট তার গলার একটি লকেট চেপে ধরে এক অদ্ভুত মন্ত্র জপ করতে থাকে, যেন লিলি এই শয়তানের হাত থেকে বেঁচে যায়। কিন্তু সেই মন্ত্র শুনে শয়তান পালিয়ে যাওয়ার বদলে সাইকিয়াট্রিস্টের সাথেই একই মন্ত্র উচ্চারণ করতে থাকে। আর তারপর সে আবারও জ্যাকের দিকে তাকায় আর তাকে প্রশ্ন করে, তুমি এটা কি করে করতে পারলে জ্যাক? আর এবার তার গলার আওয়াজ একটি মেয়ের মতো শুনতে লাগছিল, যেন তার ভিতরে মেডেলিনের আত্মা চলে এসেছিল। আর হঠাৎ তখনই আমরা আকাশে বিদ্যুতের এক ঝলকানি দেখতে পাই, আর সাথে সাথে লিলির চেয়ারটাও হাওয়ায় ভাসতে শুরু করে। আর তারপর জ্যাক আবার একটি ব্রেক নেয়, আর তাকে এসে শোয়ের প্রডিউসার বলে যে শোয়ের রেটিং খুব তাড়াতাড়ি বাড়ছে, এমনকি সে তার প্রতিদ্বন্দ্বীদেরকেও হারিয়ে দিয়েছে, আর সারা বিশ্ব এখন তাকেই দেখছে। এটা শুনতেই জ্যাক তার সমস্ত চিন্তা ভুলে যায়, সে এখন খুব খুশি। কিন্তু আবারও তার মনে পড়ে যায় যে সে লিলির আওয়াজের পরিবর্তে মেডেলিনের আওয়াজ শুনতে পেয়েছিল। প্রডিউসার তাকে বলে, এটা যদি সত্যিই মেডেলিন হয় তাহলে সে অবশ্যই তোমার প্রশংসা করবে। তারপর জ্যাক আবারও শোতে ফিরে আসে। এবারে ম্যাজিশিয়ান অডিয়েন্সকে বলে, এতক্ষণ আপনারা যা দেখলেন যা শুনলেন তা সবই মিথ্যে, আর আমি এটি প্রমাণ করে দিচ্ছি।
আর এটা করার জন্য সে অডিয়েন্স থেকে একটি লোককে সামনে ডেকে নেয় আর একটি পেন্ডুলাম বের করে, আর সেটার মাধ্যমে সবাইকে, অডিয়েন্সকে, জ্যাককে, এমনকি ক্যামেরার মাধ্যমে দূরে বসে থাকা অডিয়েন্সদেরকেও হিপনোটাইজ করে দেয়। ম্যাজিশিয়ান লোকটিকে বলে, তুমি পোকাকে ভয় পাও আমি জানি, তুমি কি জানো যে পোকা মানুষের শরীরের ভেতরেই থাকে? আর বলতে বলতেই হঠাৎই সেই লোকটির শরীর কেমন হতে থাকে। সে তার ঘাড়ে হাত দিয়ে দেখে তার ঘাড় থেকে ভয়ঙ্কর পোকা বের হচ্ছিল, আর সে তার পেট চেড়ে সেখান থেকেও গলগল করে পোকা বের হচ্ছিল, যা দেখে সবাই ভয় পেয়ে গেছিল, শুধুমাত্র লিলি ছাড়া। লিলি তো ক্রমাগতই হাসছিল। ম্যাজিশিয়ান তখন তার হিপনোটিজম ভাঙার চেষ্টা করতে থাকে, কিন্তু সেটা কিছুতেই সে ভাঙতে পারছিল না। উল্টে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যাচ্ছিল যে সেই লোকটির চোখ ফেটে সেখান থেকে একটি বড় পোকা বেরিয়ে আসে। তারপর ম্যাজিশিয়ান কিছু মন্ত্র উচ্চারণ করে আর সবকিছু তার নিয়ন্ত্রণে চলে আসে। আর সে বলে যে এই লোকটির আসলে কিছুই হয়নি, আর আপনারা এতক্ষণ যা দেখলেন সবকিছুই হিপনোটাইজেশনের কারণে। ম্যাজিশিয়ান অডিয়েন্সকে বলে, আমি এতক্ষণ যা করলাম সাইকিয়াট্রিস্টও একই কাজ করেছিল। হিপনোটাইজ হয়ে আপনারা যা দেখলেন আসলে আমি তাই দেখাতে চেয়েছিলাম আপনাদের। ম্যাজিশিয়ান যা বলছিল সেটা প্রমাণ করতে এবার সে ক্যামেরায় রেকর্ড হওয়া ফুটেজ অডিয়েন্সকে দেখায়। সে প্রমাণ করতে পারে যে সে যা বলছিল সবই সত্যি, আসলে রেকর্ডিংয়ে সত্যি সেসব কিছুই ছিল না, আর যা কিছু অডিয়েন্স দেখেছিল তা তার হিপনোটাইজেশনেরই ফল। জ্যাক তখন বলে, সাইকিয়াট্রিস্ট একইভাবে হিপনোটাইজ করে সেই সব কিছু করেছিল কিনা তার সব এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। জ্যাক ক্যামেরায় রেকর্ড হওয়া ফুটেজ সবাইকে দেখায়, আর তারপর এটা প্রমাণ হয়ে যায় যে তারা আগে যা দেখেছিল, শয়তানের চেহারা, তার আওয়াজ, সবকিছু সত্যি ছিল। অর্থাৎ ডক্টর রোজ সত্যি কথাই বলেছিল। এদিকে ফুটেজ দেখার সময় জ্যাক যেখানে বসেছিল সে সেখানে মেডেলিনের আত্মাকে দেখতে পায়। সে ঠিক জ্যাকের পিছনেই দাঁড়িয়েছিল, আর যা দেখে জ্যাক খুব ভয় পেয়ে যায়। মেডেলিনের চেহারায় খুব কষ্ট ছিল। এই সব কিছু দেখে জ্যাক পুরো চুপ হয়ে গেছিল, সে কোনো সাড়া দিতে পারছিল না। আর জ্যাকের যখন হুঁশ ফেরে সে দেখে লিলি কেমন একটা করছে, তার সারা শরীরে বিদ্যুতের মতো চমক দিচ্ছে। আর হঠাৎ তখনই লিলির চেহারা দুটো ভাগে ভাগ হয়ে যায়, আর যার ভেতর থেকে আগুন বের হচ্ছিল। আর তাকে নিয়ন্ত্রণ করার জন্য শোতে থাকা একটি লোক যখন কিছু মন্ত্র উচ্চারণ করে তাকে ভয় দেখাতে শুরু করেছিল, তখনই সে শয়তানের আত্মা তার ঘাড় মটকে তাকে মেরে ফেলে। সাইকিয়াট্রিস্ট তার গলার লকেট ধরে যখন তার সামনে আসে, শয়তানের আত্মা তাকেও তার গলার লকেট চেপে ধরে হাওয়ায় ঝুলিয়ে দেয়। আর এইভাবেই লকেটের জন্যই সাইকিয়াট্রিস্টের গলা চিরে সেও মারা যায়। এই সব কিছু দেখে ম্যাজিশিয়ানও বুঝতে পেরে গেছিল যে এই দুনিয়াতে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস বলে কিছু আছে। ম্যাজিশিয়ান তার চেক বের করলে শয়তান সেই চেকটাকেও জ্বালিয়ে দেয়, আর তারপর সে ম্যাজিশিয়ানকেও ভিতর থেকে জ্বালাতে শুরু করে। আর তারপর শয়তান ক্যামেরার কাছে গেলে ক্যামেরা ব্ল্যাক হয়ে যায়। তারপর হঠাৎই শোতে ব্রেক চলে আসে। ব্রেকের পর জ্যাক নিজেকে আবারও সেই শোতেই দেখতে পায়। সেটা বুঝতে পেরে গেছিল যে সে এই শোতে ফেসে গেছে, আর অডিয়েন্সকে বলে, প্লিজ আপনারা এই শোটিকে এখানেই শেষ করুন। আর তারপর আমাদের সেই দৃশ্য দেখানো হয় যখন জ্যাক চ্যানেলের মালিকের সাথে কন্ট্রাক্টে সাইন করছিল। প্রেস কনফারেন্সে এক গেস্ট তাকে জিজ্ঞাসা করেছিল যে আপনি যে এত তাড়াতাড়ি ফেমাস হয়ে গেলেন, এই জন্য আপনি কাকে বলি দিয়েছিলেন? তো চ্যানেলের মালিক তাকে বলেছিল যে জ্যাকের বলি দেওয়া এবার থেকে শুরু হবে।
সেই ধর্মীয় গোষ্ঠীর দুজন মেম্বার এসে জ্যাককে সেখান থেকে নিয়ে যায়। জ্যাককে নিয়ে যাওয়া হয়েছিল শয়তানের সামনে। সেখানে তাকে একটি ড্রিঙ্ক পান করানো হয়। সেটা পান করা মাত্রই সে পৌঁছে যায় ম্যাডেলিনের সামনে, যে মৃত্যুশয্যায় ছিল। অর্থাৎ এখান থেকে আমরা জানতে পারি জ্যাক নিজের সাকসেসের জন্য মেডেলিনেরই বলি দিয়েছিল, কিন্তু প্রথমে রিচুয়ালের সময় জ্যাক নিজেও সে কথা জানত না। মৃত্যুশয্যায় থাকা মেডেলিন জ্যাককে কাঁদতে কাঁদতে বলে, খুব কষ্ট হচ্ছে আমার জ্যাক, আমাকে তুমি মুক্তি দাও। আর তখনই জ্যাক পাশে পড়ে থাকা এক চাকু দিয়ে মেডেলিনের বুকে আঘাত করে তাকে মেরে ফেলে। আর তারপরেই সিন কাট হয়ে হঠাৎই শোয়ে সিন দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই জ্যাকের হাতে লিলি ছিল, আর যে চাকু দিয়ে সে তার স্ত্রী মেডেলিনকে মেরেছিল, আসলে সে সেটা দিয়ে লিলিকে মেরেছিল। আর চারিদিকে পুলিশ সাইরেন বাজতে শুরু করে, কারণ জ্যাক লাইভ শোতেই লিলিকে মেরে দিয়েছিল। আর এখানেই এই অদ্ভুত এন্ডিংয়ের সাথেই এই মুভিটি শেষ হয়। মুভিটির গল্প কেমন লাগলো বন্ধুরা, আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, comment, share করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ফিল্মিওয়ালাকে এখনই SUBSCRIBE করে আমাদের সাপোর্ট করুন। Thank you for watching.